গত পঁচিশে নভেম্বর উদয়পুর ছনবন গদা চৌমুহনী এলাকায় এক বালু বোঝাই গাড়ির ধাক্কায় মৃত্যু হয় এক বাইসাইকেল আরোহীর। মৃত ব্যক্তির নাম শিমল কান্তি সাহা, বয়স উনসত্তর বছর। তার বাড়ি গোকুলপুর স্কুলটিলা এলাকায়। ঘটনার পর খোঁজ নিয়ে জানা যায় অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী ছিলেন তিনি। তবে এই ঘটনায় ঘাতক গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অবশেষে বুধবার উদয়পুর ছনবন লোকনাথ আশ্রমস্থিত নিজ বাড়ি থেকে ওই ঘাতক গাড়ির চালককে গ্রেফতার করে রাধাকিশোরপুর থানার পুলিশ। অভিযুক্ত গাড়ির চালকের নাম শাহেদ আলী শেখ। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে অভিযুক্ত শাহেদ আলী শেখকে আজ আদালতে প্রেরণ করা হবে বলে জানান রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস।
গত পরশুদিন অর্থাৎ পঁচিশ তারিখ বেলা পনেরো এগারোটা নাগাদ ছনবন একটা দুর্ঘটনা ঘটে। তাতে একটি ট্রাক গাড়ি, ক্যান্টার ট্রাক একজন লোককে ধাক্কা দেয়। ওনার নাম শিমলকান্তি সাহা, উনি হসপিটালে মারা যায়। এর পরিপ্রেক্ষিতে আমরা একটা কেস নিই এবং আজকে এই গাড়ির যে ড্রাইভার সৈয়দ আলী শেখ, ওনাকে আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা এখন কোর্টে প্রেরণ করব।
স্যার, এ কত তারিখে ঘটনাটা হয়েছিল?
পরশুদিন অর্থাৎ পঁচিশ তারিখ।
যদিও অভিযুক্ত গাড়ি চালকের দাবি এই দুর্ঘটনা তার কোনো প্রকার দোষ ছিল না, নিয়ন্ত্রিত গতিতেই গাড়ি চালাচ্ছিল সে, কিন্তু আচমকা গাড়ির পেছনের চাকায় কিভাবে ওই ব্যক্তি পিষ্ট হন সেই বিষয়ে তার কোনো ধারণা নেই।
কি হয়েছিল?
আমি ব্রিজ থেকে এমনি বিবেকানন্দ এমনি গল্লিতে দিয়ে আসি, টাউনের দিকে আমু। এই টাইমে সাড়ে দশটা বাজে স্কুলটা ছুটি হয়েছে। দুদিকে স্টুডেন্ট জানেন জান কি ফেস লাগে গাড়ি ঘোড়া, এই জন্য আস্তে আস্তে আইতাছি একদম মিডিল দিয়ে, দুদিকে বাচ্চা যাইতেছে।
আচ্ছা।
এরপরে ঠিক লোকনাথ মুখটা পারছি, এরপরে এই জায়গাটা হচ্ছে দু চার পাথরের টালা আছে দেখতে। এরপর এই জায়গাতে একটু আইসি আর মানুষ দু তিনজনে চিল্লি দিছে, চিল্লি দেওয়ার নাম কি কি হয়েছে লামছি। আমি দিকে যা এই আমি বাম দিকে দর দিতে লামছি, এর মধ্যে না আমার পিছনে থাকা এই সামনে একজন লোক শুয়ে রয়েছে, মানে শুয়ে বলতে আমি আই তুললে মানে পড়ে গেছে, মানে দুই বা পিছনটা তো আমি দেখি না স্যার, আমি তো সামনে লক্ষ্য ডাইনে বামে বাচ্চারা যাইতে আছে এই দূরেই।
ও, সেদিন ওনার লগে দুর্ঘটনা হয়েছিল নাকি?
হ্যাঁ sir.
Your report, R E news.